ভর্তি ফি কমানোর দাবিতে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। ভর্তি ফি কমানোর দাবিতে উত্তাল হল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা মেরে বিক্ষোভে সামিল হল একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অতিরিক্ত ফি নিচ্ছে। এ বিষয়ে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও বাস্তবিক কোনো পদক্ষেপ করা হয়নি, বরং শুধু আশ্বাস দেওয়া হয়েছে বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়াদের অভিযোগ, আন্দোলন ভাঙতে থ্রেট কালচারের আশ্রয় নিচ্ছে কর্তৃপক্ষ, কিন্তু ফি কমানো না হলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা যখন ভর্তি হই তার আগে যদি বলি একটা একের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা ছলচাতুরি করেছে, আমাদের যখন অ্যাডমিশনের যখন নোটিফিকেশন দেওয়া হয় তখন কিন্তু ভর্তি ফি ছিল ধার্য করা ছিল 2300 টাকা। কিন্তু আমরা যেদিন আমাদের অন্য অন্য ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট নাম কেটে গেল, যেদিন এই আজকে রাত সকালে মেরিট লিস্ট হবে, কালকে রাত্রে নোটিফিকেশন দিল যে 4500 920 টাকা তোমাকে অ্যাডমিশন দিতে হবে। আমরা সেই হিসাবে অ্যাডমিশন নিলাম। তারপর আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রায় 2 মাস আগে জানিয়েছিলাম যে আমাদের এই জিনিসটা বেশি হয়ে যাচ্ছে, তো আমাদের কমিয়ে দেওয়া হোক। তো তিনি আমাদেরকে যেটা আশ্বাস দিলেন যে আমরা তোমাদের সঙ্গে ছাত্রদের সঙ্গে সুষ্ঠুভাবে আলোচনা করে সেই সমস্যার সমাধানটা করে দেবো। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বৈরাচারের মতো আমাদের সাথে কোনো আলোচনা ছাড়াই নিজেরাই করে দিয়েছে, একটা ভর্তি ফি ধার্য করে দিয়েছে এবং বলেছে যে যেটা ছিল আগে সেটাই হবে। কিন্তু আমরা এতদিন জেনে এসেছি যে শিক্ষা হচ্ছে একটা মৌলিক অধিকার, কিন্তু আমরা দেখছি এই ভর্তির জন্য একটা শ্রেণী বৈষম্য সৃষ্টি হচ্ছে, যার ফলে উচ্চবিত্তরাই শিক্ষা অংশগ্রহণ করতে পারছে, আমরা করতে পারছি না।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে দাবিটা জানাচ্ছে যে সেমিস্টারের ভর্তি ফি এবং ফর্ম ফিল আপের যে ফিস সেটার কমানোর দাবিতে তারা বিশ্ববিদ্যালয়ের গেটে যে আন্দোলনটা করছে, আমরা এর আগে অলরেডি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দু ধরনের ফিস কমানোর জন্যই আমরা লিখিতভাবে আবেদন জানিয়েছি এবং সেটা নিয়ে একটা মিটিংও সমস্ত হেডদেরকে নিয়ে হয়েছিল। কিন্তু এমত অবস্থায় ভাইস চ্যান্সেলর স্যারকে আমাদের রাজ্যপাল তিনি যে অর্ডারটা দিয়েছেন তাতে ভাইস চ্যান্সেলর স্যার এখন নেই, সেই কারণের জন্যই এর যে পূর্ণাঙ্গ যে পরিস্থিতি বা অ্যাপ্রুভালটা ফিস কমানোর ক্ষেত্রে সেটা পাওয়া যাচ্ছে না বলে এই সমস্যাটা তৈরি হচ্ছে। আমরা ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো যে তারা যেন সঠিক সময়ে সেশনটা যেন না পিছায়, পরীক্ষাটায় বসুক। আমরা কথা দিচ্ছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনার ভিত্তিতে হোক বা আন্দোলন করেই হোক এই ফিস কমবে। ফিস যদি না কমে আমরাই গেট আটকে বিক্ষোভ দেখাবো। কিন্তু ছাত্রছাত্রীরা যে রাস্তাটা নিচ্ছে সেই রাস্তাটা ঠিক হচ্ছে না বলে আমার মনে হয়। কারণ এই মুহূর্তে যদি পরীক্ষা না হয় তাহলে আগামী দিনে তাদের কিন্তু সেশনটা পিছিয়ে দেওয়ার একটা সমস্যা হবে এবং তাতে তাদেরই ডিগ্রি নিয়ে সমস্যা তৈরি হতে পারে। আর যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে যে থ্রেটের যে কথা বলা হচ্ছে যে তারা হুমকি দিচ্ছে যেন আন্দোলনটা উঠে যায়, আমার কাছে এরকম কোনো খবর আসেনি। আমরাও আমাদের ছেলেরাও দায়িত্ব নিয়ে তাদেরকে বোঝাচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা অন্তত ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষাটা দিক, পরবর্তীকালে ভাইস চ্যান্সেলর স্যার জয়েন করার পরে বা আগামীতে কর্তৃপক্ষের সঙ্গে হয় আলোচনা, যদি আলোচনায় সমস্যা না মিটে তাহলে আমরাই দরকার পড়লে আন্দোলনে নামবো, কিন্তু ফিজ আমরা কমাবই।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।